কেন এখন ক্যামেরা কেন বলতে চাচ্ছি না।
না না শোনেন শোনেন আপু, আপনি রাগ হয়েন না, মানে জাস্ট এটা এটা সম্মান, এটা হচ্ছে আমি আমি গুরুত্বপূর্ণ একটি জায়গায় টিএসি চত্বরে, সেখানে জন্মদিন পালন করতে গিয়ে সেই কেক আপনার মুখে ছুঁড়ে মারে বা অনেকে আপনাকে অপমানই করছে, এই বিষয়টা আপনার কাছে
আপনি সম্মান করে কথা বলেন না, আপনি বলছেন না। বড় বড় নেতারা কখন আসবে? যখন দলের ভালো সময় আসবে তখন আসবে বড় বড় নেতারা। এখন তো আসার কোনো প্রয়োজন আমি মনে করছি না। এখন আমরা মুজিব সেনারা আছি রাজপথে নামার জন্য, আমার নেত্রীর পক্ষে কথা বলার জন্য, এটাই যথেষ্ট আমি মনে করি।
ঠিক আছে, ফাইন, আপনার কথা আমি পাইলাম। যেখানে আপনি বলছেন আপনার নেত্রীরা সেফ হওয়ার জন্য আসে নাই, সেখানে আপনি এসেছেন। আচ্ছা, তারা তো তাদের সঙ্গে হচ্ছে পুলিশ আছে বা অনেক নেতাকর্মীরা রয়েছে বা অনেক পোলাপান রয়েছে, তারপরেও কিন্তু তারা আসে নাই, তাহলে আপনি কেন আসলেন? আপনার কি মাইর খাওয়ার কোনো ভয় ছিল না, বা আপনার কি অপমান হওয়া?
এইভাবে বললে আমি বলতে পারবো না, এইভাবে না না, আপনার ভিউ বাড়ানোর জন্য আমাকে মানে অপমানজনকভাবে কথা বললে আমি
না না, এইটা এইটা এটা আসলে অপমানই মনে, যেটা আমার যেটা আমার লিগেল কথা, আপনি যে কথা,
না, লিগ্যাল না এইভাবে, মানে তার মানে আপনিও সেই চক্রান্তকারীদের মানে কোনো কিছু মানুষ।
না না আমি চক্রান্তকারী না, না এভাবে না, আমার যেটা লিগেল কথা।
আমি এইভাবে কথা বললে আমি বলবো না, সরি। লিগ্যাল এটা কখনোই লিগ্যাল না। আপনারা দেখেন নাই এই বাংলাদেশটা কি কিছুদিন আগেও তো এমনটা ছিল না, অনেক ভালো ছিল। এখন তো বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, ধ্বংসের বাংলাদেশ হয়ে গেছে। যে সোনার বাংলাদেশকে ধ্বংসের বাংলাদেশে পরিণত হয়ে করেছে।
কারা ধ্বংস করেছে, কারা করেছে?
কারা করেছে? যারা চক্রান্ত করে আমার নেত্রীকে দেশ থেকে যাওয়ার জন্য বাধ্য করেছে তারা করেছে। আমি আর বলতে চাচ্ছি না।
না না শোনেন শোনেন আপু, আপনি রাগ হয়েন না, মানে জাস্ট এটা এটা সম্মান, এটা হচ্ছে আমি না আমি সম্মান করে কথা বলছি, এটা
আপনি সম্মান করে কথা বলেন না, আপনি বলছেন না। এগুলো আবার আপনারা দিয়ে দিবেন, আমি জানি।
না না সম্মান না, এটা হচ্ছে গিয়া জাস্ট হচ্ছে এটা মানুষ বুঝতে হবে, কারণ আমি নিরপেক্ষ হয়ে কথাগুলো বলছি, আমি কোনো পক্ষ হয়ে কথাগুলো বলছি না। আপনি রাগ হচ্ছেন কেন? আপনি রাগ
আপু ভাই, আপনি যেই মানে কথা কেন এখন ক্যামেরা কেন?
আসলে সেদিন কেন গিয়েছিলেন যদি আপনি একটু বলতেন।
আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি আমার ভালোবাসার জায়গা থেকে গিয়েছি। যেমন আমি আমার মন থেকে আমার নেত্রীকে ভালোবাসি, ওনাকে আমার মায়ের জায়গায় রেখেছি। তো আমার মাকে ভালোবাসতে কোনো স্বার্থ লাগে না।
আপনার মাকে ভালোবাসতে স্বার্থ লাগে না, ঠিক আপনি যেমনটা বলছেন আপনার মা, কিন্তু মা কি করে সন্তানকে এভাবে রেখে উড়ে যেতে পারে সেটার উত্তরটা আপনি দিবেন, বলেন।
মা তো বলল যে আমাকে যদি মেরেও ফেলে এই বাংলার মাটিতে আমি মরে যাব, তাও আমি যাব না। তাকে যেতে বাধ্য করা হয়েছে, বারবার বলছি। আর আপনারা সবাই জানেন তাকে কতটুকু টাইম দিয়েছিল, এটা আপনারা সবাই জানেন। জানার পরেও যদি এই ধরনের প্রশ্ন আপনাদের মনে আসে, তার মানে বুঝতে হবে যে আপনারা অন্ধ হয়ে গেছেন। আর এটাও বুঝতে হবে যে গত পনেরো বছর যারা চক্রান্ত করেছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা মনে হয় গত পনেরো বছর অন্ধ ছিলেন। কারণ আপনাদের যদি চোখ থাকতো, দেখার মতো চোখ, তখন বুঝতে পারতেন যে আমার নেত্রী, আমার জননী মাননীয় শেখ হাসিনা এই দেশকে ভালো রাখার জন্য, দেশের মানুষের জন্য এত কিছু করেছেন, যেই উন্নয়নের কথা বলে শেষ হবে না। তার মানে আপনাদের চোখ নেই, আপনারা সত্যিই অন্ধ। তবে হুম হ্যাঁ, আপনাদের কোনো বিবেক নাই।
মানে চোখ থাকতে অন্ধ, এটা বলতে চাচ্ছেন আপনি। ঠিক আছে আপু, এখানে ঠিক আছে আপু, আমি আপনার সেটাও মানলাম।
হুম
তো আপনার মা আপনাকে যে এভাবে রেখে গেল, হ্যাঁ, তো আপনার মা কি একটা বার চিন্তা করেছে তার সন্তানরা কোথায় খাবে, কি করবে না করবে?
হুম
কিন্তু আপনার মেয়ে হয়ে যে সেই চিন্তাটা করেছেন, যিনি হচ্ছেন আপনার মা, আপনার মার জন্মদিনের কোনো উইশ দেখলাম না, কিন্তু সেই মেয়ে জন্মদিন পালন করছে, তাও আবার গুরুত্বপূর্ণ একটি জায়গায় টিএসি চত্বরে, সেখানে জন্মদিন পালন করতে গিয়ে সেই কেক আপনার মুখে ছুঁড়ে মারে বা অনেকে আপনাকে অপমানই করছে।
হুম
এই বিষয়টা আপনার কাছে আসলে কেমন লাগছে?
এই বিষয়টা আমি নিন্দার চোখে দেখছি। আমি সকল নারীর উদ্দেশ্যে বলছি, আমাকে অপমান করা মানে আপনাদেরকে বুঝতে হবে আপনাদেরকে অপমান করেছে। আমি সকল নারীদের উদ্দেশ্যে আরও একটু বলতে চাই যে আজকে তারা আমাকে অপমান করে যদি মনে করে যে তারা পার পেয়ে যাবে, তাহলে বুঝতে হবে আপনাদের জন্য কিন্তু ভালো দিন আসবে না। আমার মতোই তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনাদেরকে অপমান করবে। তার জন্য আমি বলতে চাই, আমার অপমান মানে আমার অসম্মান মানে সকল নারীর অসম্মান। আমি আমি জানতে চাই নারীদের কাছে, আপনারা কি সেটা মেনে নেবেন কিনা যে আমার আমার অসম্মান মানে আপনাদের অসম্মান। আমি সকল নারীকে বলতে চাই জেগে উঠুন।
আচ্ছা, আপনি কি কমেন্টগুলো দেখেছেন? অনেকেই হচ্ছে আপনাকে কেউ মেন্টাল বলছে, কেউ পাগল বলছে, কেউ আবার ভাইরাল হওয়ার জন্য আপনি কেক নিয়ে এসেছেন টিএসি চত্বরে। এই কমেন্টগুলো কি আপনি দেখেছেন?
এই কমেন্টসগুলো আমি দেখেছি, কারণ ভালো মানুষরা তো ভালো কমেন্টস করেছে। সেখানে অনেকেই বলছে তুমি সাহসিকতা দেখিয়েছ, আমাকে অনেক সাধুবাদ জানিয়েছে। আর যারা নোংরা মানুষ, যাদের নোংরা মানসিকতা আছে, তারাই নোংরাভাবে কমেন্টস করেছে। এটা নিয়ে আমার হেডেক নাই। আর কে কি বললো কে কি বলবে না সেটা নিয়ে আমি ভাবি না। আমার কথা হলো যে আমার যাত্রাটা শুরু হলো আগস্টের পাঁচ তারিখ থেকে। আমি আমার নেত্রীর পক্ষে কথা বলবো, আমি আমার যতটুকু সম্ভব আমি আমার নেত্রীর জন্য আমি রাজপথে নামবো, আমি একাই লড়াই করব।
আচ্ছা, তার মানে আমি এখানে যদি আরেকটু প্লাস পয়েন্ট ধরি, আপনার যাত্রাটা পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে, আপনি নিজের মুখে বলেছেন।
হুম হুম।